আজকে প্রথমবারের মতো পানি তাল দিয়ে আমি অনেকগুলো রেসিপি বানাবো। তালের শাঁস দিয়েও যে এত কিছু বানানো যায় সেটা আগে কখনো চিন্তা করে দেখিনি। যেহেতু প্রতিদিনই অনেকগুলো করে তাল খাওয়া হচ্ছে, তাই ভাবলাম আজকে তাল না খেয়ে তালের শাঁস দিয়ে আমি কিছু একটা বানিয়ে দেখি। কিছু বানাবো বানাবো করতে করতে তিনটা রেসিপি তৈরি করে ফেললাম। আর আমি এতগুলো রেসিপি বানিয়েছি, আপনাদের সাথে শেয়ার না করলে কেমন হয়, তাই শেয়ার করতেও চলে আসলাম। এতগুলো তাল থেকে এতগুলো শাঁস বের করে নেওয়া হয়ে গিয়েছে অলরেডি। এবার কিছু সংখ্যক তাল আমি এভাবে কুচি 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 করে নিচ্ছি। তার কারণ হলো একটা রেসিপির জন্য আমার এরকম ছোট ছোট করে তালের কুচি লাগবে, তাই সুন্দর মতো তাল কুচি করে তারপরে আমি পরের স্টেপে চলে যাচ্ছি। এবার একটা ব্লেন্ডারের জগে আমি প্রথমে কিছুটা তাল দিয়ে নিচ্ছি। তাল কিন্তু ব্লেন্ডার করার পরে একদম স্টিকি স্টিকি হয়ে যায়। যতটা পরিমাণ খাবো ততটা পরিমাণই চিন্তা করে নিয়েছি। আর এরপরে পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। তালের মধ্যে কিন্তু হালকা চিনি দিলেই ঠিক আছে। তাল এমন একটা জিনিস, যত বেশি চিনি দিবেন তারপরেও মনে হবে চিনি হয় নাই হয় নাই এমন একটা ভাব। যাই হোক, যে কোনো শরবত অল্প চিনি দিয়ে খাওয়াই ভালো। চিনি আর তাল ব্লেন্ড করে নিয়ে আমি গ্লাসে প্রথমে কিছুটা পানি দিয়ে নিয়েছি। তারপরে চিনি আর তালের মিক্সারটা দিয়ে তার মধ্যে কুচি করে রাখা সেই তালগুলো দিয়ে দিলাম। কুচি করে রাখা তালগুলো দেওয়ার কারণে কিন্তু এটা খাওয়ার সময় খুব ভালো লাগবে। এরপরে আমি বেশ অনেকটা বরফ দিয়ে দিলাম। তার কারণ হলো তালের এই জুসটা যতটা ঠান্ডা হবে ততটাই খেতে মজা হবে। এটা দেখতে এখন একদম লেয়ার হয়ে গিয়েছে দুইটা, তবে এভাবে মিক্স করে নিলে কোনো লেয়ার আর থাকবে না। তারা চাইলে তাল ব্লেন্ড করার সময় বেশি করে পানি দিতে পারেন, সেক্ষেত্রে তালটা ভালো ব্লেন্ড হবে না। আমি এই মেথডটা ফলো করে বানিয়েছি। এভাবে তালের পেস্ট বানিয়ে আপনারা ফ্রিজেও রেখে দিতে পারেন। মেহমান আসলে শুধুমাত্র আইস কিউবের মতো করে বের করে মেহমানকে সার্ভ করবেন। এই সিজনে মেহমানকে যদি এরকম এক গ্লাস তালের শরবত খাওয়ানো যায়, মেহমানও কিন্তু অনেক বেশি খুশি হয়ে যাবে ইনশাল্লাহ। যাই হোক, আমি লাস্টে কিছুটা লেবুর রস দিয়ে একটু ট্রাই করলাম আর কি। প্রথম রেসিপি তো দেখলেন, এবার চলে যাচ্ছি দ্বিতীয় রেসিপিতে। কড়াইতে কিছুটা পানি দিয়ে তার মধ্যে আমি 2 চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা এখানে আপনার মিষ্টি খাওয়ার উপরে ডিপেন্ড করে যে আপনি কতটা মিষ্টি খেতে চান। আর তার মধ্যে আমি 1 চামচের মতো আগার আগার পাউডার দিয়ে দিলাম। এখানে যদি আপনারা পানি না দিয়ে ডাবের পানি নিতে চান সেইটাও সম্ভব। যদি এখানে ডাবের পানি দিয়ে এই রেসিপিটা তৈরি করেন তাহলে কিন্তু খেতে এটা আরো মজা হবে। তবে আমি এই রেসিপিগুলো তৈরি করছিলাম অনেক রাতে, তাই তখন আমার হাতের কাছে কোনো ডাবের পানি ছিল না। আগার আগার আর চিনি দেওয়া পানিটা যখন বলক চলে আসবে তখন এটা চুলা থেকে নামিয়ে ফেলতে হবে। অন্যদিকে সুন্দর একটা বাটিতে আমি অনেকগুলো তাল নিয়ে নিলাম। যদিও চাইলে এগুলো কুচি করে দেওয়া যায়, তবে আমি কুচি করে দিলাম না, কারণ তাল কুচি করতে অনেক ঝামেলা। আমার কেনা এই তালগুলো ছিল একদমই কচি। যদি কিছুটা শক্ত তাল হয় তাহলে কিন্তু অবশ্যই কুচি করে দিতে হবে। বাটিতে রাখা তালগুলোর মধ্যে আমি এই মিশ্রণটা ঢেলে দিলাম। মিশ্রণটা ঢেলেই এটাকে আমি ফ্রিজে রেখে দিলাম সেট হওয়ার জন্য। টানা 1 ঘন্টার মতো নর্মাল ফ্রিজে থাকার পরে এটা কিন্তু আমি নামিয়ে নিয়ে এসেছি। কিন্তু আমি অনেক বেশি টেনশনে ছিলাম যে এটার কি অবস্থা হবে, কারণ আমার কেন জানি মনে হয়েছিল যে এটা মনে হয় হয়নি। কিন্তু এটা যখন আনমোল্ড করলাম আমার খুশিতে মন ভরে গিয়েছে, মানে আমার এত ভালো লাগছিল। মাশাআল্লাহ, এটা দেখতে যত বেশি সুন্দর ছিল কাটতে আরো বেশি মজা লাগছিল। এটা কাটার জন্য আমি রান্নাঘর থেকে ছুরি পর্যন্ত আনতে যাইনি, দেখে খুশির ঠেলায় চামচ দিয়েই কাটা শুরু করে দিছি। এটা ডাবের পানি দিয়ে করলে যে আরো অনেক বেশি মজা হতো, এটা বানানোর পরে আমার নিজের কাছেই মনে হয়েছে। যাই হোক, আমি প্রথম স্লাইসটা নিজে একটু খাই। সত্যি কথা বলতে এটা অনেক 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 বেশি মজা ছিল। ডাবের পানি ছাড়াও চাইলে এটা আরো মজা করে বানানো সম্ভব ছিল, সেটা এখন আমার ভয়েস ওভার দিতে দিতে মনে হচ্ছে।
তবে সত্যি বলতেই খাবারটা অনেক বেশি মজা ছিল, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। দুইটা রেসিপি তো দেখিয়ে দিলাম, এবার 3 নাম্বার রেসিপিতে চলে এসেছি। আর এই রেসিপির জন্য আমি বাটিতে কিছুটা তাল নিয়ে নিয়েছি, তার মধ্যে একটু বিট লবণ, একটু তেঁতুল আর একটু চিনি নিয়ে নিয়েছি, আর তার সাথে কিছুটা মরিচের গুঁড়ি নিয়ে নিব। এখানে যদি শুকনো মরিচ ডলে নিতে পারতাম তাহলে আরো বেশি মজা হতো। সত্যি কথা বলতে আজকে আমি যতগুলো রেসিপি বানিয়েছি তার মধ্যে এই রেসিপিটা ছিল সব থেকে মজা। এখানে যদি আরো বেশি তেঁতুল দেওয়া যেত রেসিপিটা হয়তো বা আরো বেশি মজা লাগতো। তো অতি দুঃখের সাথে জানাচ্ছি আমার বাসার তেঁতুল শেষ প্রায়। তারপরে এটা খেতে অনেকটা মজা হয়েছে। তালের সিজন কিন্তু আস্তে আস্তে চলে যাচ্ছে, তাই আপনারা তাল দিয়ে এবার কি কি রেসিপি বানালেন সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই আমাদের জন্য একটু বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।